আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দেখাবো, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অর্ডারের জন্য আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে আলাদা আলাদা নাম্বার থাকে, ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকে, সেখানে চলে যেতে হবে, অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরো ড্রেসটা কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, সাথে হচ্ছে মিরর আর বুটিক্সের কাজ থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় এবং স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
650 টাকা।
650 টাকা। এটার প্রাইস পড়বে 650 টাকা। বাকি কালার দেখাবে। এটা পার্পল কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। তারপরে আছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসটা তো একই।
জি।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার পাচ্ছেন, দামটা একই থাকবে 650 টাকা। দেন যেটা আছে সেটা হচ্ছে sea green colour. Sea green কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে 600 কত ভাইয়া?
50 টাকা।
650, তাই না? 650 করে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একদম লাইট ইয়েলো কালার, 100% cotton কিন্তু, জাস্ট নিয়ে আপনারা বানিয়ে পরে ফেলতে পারবেন। এত সুন্দর কাজ করা আছে মিরর দিয়ে, দাম থাকছে অনলি 650 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। ডিজাইনটা কি শুধু কালার চেঞ্জ, তাই না?
জি।
দাম থাকছে মাত্র 650 টাকা।
50 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করি। এটার মনে হয় আপনার ওড়নাটা হচ্ছে রংধনু ওড়না, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা স্ক্রিন প্রিন্ট করা, এটা আবার কাজ নেই, স্ক্রিন প্রিন্ট। এটার বাকি পার্টগুলো আমরা দেখাচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটা হবে শেডের মধ্যে, হ্যাঁ, মাল্টি কালারের শেড করা, যার কারণে আমি বললাম যে রংধনু টাইপের ওড়না হবে। এই যে দেখুন, ওড়নাটা বিশাল বড় এবং কালারফুল। এটার দাম কত পড়ছে?
650 টাকা।
650। এবার কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার রেড কালার, এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এবং সাথে সেম সালোয়ার ওড়না, দামটা কি। আরেকটা আছে এখানে ব্লু কালার, ব্লুটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখুন ব্লুটা, হ্যাঁ এভাবেই খুললে হবে কারণ পুরোটা স্ক্রিন প্রিন্ট। এই যে সালোয়ার হচ্ছে, ওড়না হবে এটা। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কালারফুল, দামটা কি 650। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালারটা। বেগুনি কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কালারফুল ওড়না হবে, দামটা একই থাকবে। লাস্ট ওয়ান কালার যেটা আছে ডিজাইনের মধ্যে সেটা হচ্ছে এই যে একদম লাইট ইয়েলো কালার, বাটার শেডের ইয়েলো আর কি এটা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা তো একই না?
জি,
650। এখন যেটা দেখাবো এটাও কিন্তু আবার মিরর ওয়ার্কের মধ্যে আছে, তবে এটা রেড কালারটাই দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা কটনের উপরে স্কিন প্রিন্ট করা, তার মধ্যে হচ্ছে এই যে মিরর দিয়ে বুটিক্সের কাজগুলো করা। জামার নিচেও সেম, এটার সাথেও সালোয়ার হবে, আমরা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম স্কিন প্রিন্ট করা থাকবে। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
650 টাকা।
650। এটা রেড কালার। দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে গ্রেপ কালার, এই যে এটা হচ্ছে গ্রেপ কালার। এটার সাথেও আপনারা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি? ওকে, দেন আরো কালার হবে, যেমন সি গ্রিন কালার, এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি? নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দামটা কি? ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে আছে, এই যেটাতেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে এই যে একদম লাইট ইয়েলো কালার, দামটা একই থাকছে তাই না?
জি, 650।
650। সালোয়ার নাকি আছে, দামটা কি 650। দেন যেটা আছে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে, এটাও সেম প্রাইস, এটার সাথেও সালোয়ার নাকি থাকবে, দামটা কি 650। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই পড়ছে মাত্র 650 টাকা।
650।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট, শপ হচ্ছে 67 লেভেল 6 সংখ্যা 7তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।